তিনি আরও বলেন ভারতীয় সংসদ বিশ্বের বিভিন্ন দেশের কাছে এক উদাহরণ হিসেবে উঠে এসেছে গত এক দশকে এই সংসদ দেখিয়েছে কিভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হয় সংবিধান নির্মাতারা চেয়েছিলেন সংবিধানের মাধ্যমে জনগণের সম্মিলিত এবং ব্যক্তিগত মর্যাদাকে অক্ষুণ্ণ রাখতে এই সংসদ তাও সুনিশ্চিত করেছে উপরাষ্ট্রপতি সিপি পি রাধাকৃষ্ণন বলেছেন স্বাধীনতার জন্য লড়াই করা লক্ষ লক্ষ দেশবাসীর স্বপ্ন আত্মত্যাগ এবং সম্মিলিত জ্ঞানের প্রতীক হল সংবিধান বিশিষ্ট শিক্ষাবিদ নীতি নির্ধারক কমিটি এবং সাংবিধানিক সভার সদস্যরা কোটি কোটি ভারতবাসীর আশা পূরণে তাদের সুচিন্তিত সংবিধানের চেতনা প্রমাণ করে দিয়েছে ভারত এক এবং চিরকাল তা একই রকম থাকবে শ্রী রাধাকৃষ্ণন সংবিধান রচনার জন্য ড বি আর আম্বেদকর ড রাজেন্দ্র প্রসাদ এন গোপাল স্বামী আয়াঙ্গার আল্লাদি কৃষ্ণা স্বামী আইয়ার সহ অন্যান্যদের প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন I extend my warm greetings to all my beloved Bharat Vazis. Since uh, 2015, we have started observing 26th November as the Constitution Day every year – Samvidhan Devas. Now it has become the pride celebration of every Indian. Our Constitution embodies the collective wisdom, sacrifice and the dreams of millions of our countrymen who fought for freedom. Their লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা ভাষণে বলেন সংবিধানের ছত্রছায়ার ছায়ার অধীনে দেশের সুপ্রশাসন এবং আর্থসামাজিক উন্নয়নের এক রূপান্তরমূলক যাত্রার সূচনা হয়েছে সংবিধানকে মার্গদর্শন পিছলে সাত দশক নীতিও और कानून बनाए और सामाजिक न्याय और समावेशी विकास के लक्ष्य प्राप्त किए हमने अपने संविधान के मार्गदर्शन में सुशासन और सामाजिक आर्थिक विकास की एक परिवर्तनकारी यात्रा तय की है भारत विश्व का सबसे जीवंत और सफल लोकतंत्र माना जाता है মারাঠি নেপালি পাঞ্জাবি বোরো কাশ্মীরি তেলুগু ওড়িয়া এবং অসমীয়া এই নটি ভাষায় অনুদিত ভারতের সংবিধানের প্রকাশ করেন রাষ্ট্রপতি মুর্মু এছাড়া ভারত ভারত কি সংবিধান সে কলা ও ক্যালিগ্রাফি শীর্ষক একটি স্মারক পুস্তিকাও প্রকাশিত হয় সংবিধান দিবস উপলক্ষে নিজেদের কর্তব্যকে সর্বাগ স্থান দিতে আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে খোলা চিঠি দিয়েছেন সেখানে তিনি দেশের অগ্রগতির পথে সংবিধানকে আজও পথপ্রদর্শক শক্তি বলে উল্লেখ করেছেন উন্নত ও সক্ষম দেশ গঠনের লক্ষ্যে প্রধানমন্ত্রী সার্বজনীন ভোটাধিকার প্রয়োগের মাধ্যমেই গণতন্ত্রকে আরো শক্তিশালী করার আবেদন জানান সংসদ ও সংবিধানের প্রতি নিজের শ্রদ্ধার কথা তুলে ধরে তিনি বলেন সংবিধানে দেশজুড়ে সাধারণ পরিবার থেকে উঠে আসা মানুষদের সর্বোচ্চ স্তরে দেশ সেবার সুযোগ দিয়েছে ডক্টর রাজেন্দ্র প্রসাদ বাবা সাহেব আম্বেদকার সহ সংবিধান প্রণেতাদের শ্রদ্ধা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন তাদের দূরদর্শিতা ভারতীয় সংবিধানকে সমৃদ্ধ করেছে বিমান তৈরির অভ্যন্তরীণ বাজারের ক্ষেত্রে ভারত বিশ্বের দ্রুত বর্ধনশীল দেশগুলির মধ্যে অন্যতম বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছেন ভিডিও কনফারেন্সিং মাধ্যমে হায়দ্রাবাদের জিএমআর স্পেস ও ইন্ডাস্ট্রিয়াল পার্কে সাফরান এয়ারক্রাফট ইঞ্জিন সার্ভিসেস ইন্ডিয়া আজ আশোচনা করেন তিনি প্রধানমন্ত্রী বলেন ভারত বিনিয়োগ এবং উদ্ভাবনকে সর্বদাই উৎসাহিত করে এসেছে উৎপাদন ভিত্তিক উৎসাহ দান প্রকল্প আন্তর্জাতিক কোম্পানিগুলিকে ভারতে বিনিয়োগের জন্য আগ্রহী করে তুলছে যারা এদেশে বিনিয়োগ করছেন ভারত শুধুমাত্র তাদের লগ্নিকারী হিসেবেই নয় সহ নির্মাতা হিসেবেও গণ্য করে বিকশিত ভারতের লক্ষ্য অর্জনে তারাও ভারতের অংশীদার भारती विमान तैयार क्षेत्र नात्र प्रस्तुत साफरानी तैयारी नंतर्जा स्तरे भारत स्थान मात्राए निये जाए आज से भारत का एविएशन सेक्टर एक नई उड़ान भरने जा रहा है साफरान की नई फैसिलिटी भारत को एक ग्लोबल एमआरओ हब के रूप में स्थापित करने में मदद करेगी ये एमआरओ फैसिलिटी हाईटेक एरोस्पेस की दुनिया में युवाओं के लिए नए अवसर भी बनाएगी সারা দেশ আজ সশ্রদ্ধ চিত্তে ছাব্বিশ এগারোর মুম্বাই জঙ্গি হানার দিনটি স্মরণ করছে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজকের দিনে দেশের সুরক্ষায় শহীদ সাহসী সেনা জওয়ানদের আন্তত্যাগকে স্মরণ করেন সমাজ মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন গোটা দেশ তাঁদের এই বলিদানের জন্য কৃতজ্ঞ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ছাব্বিশ এগারোর মুম্বাই জঙ্গি হামলায় নিহত সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন জঙ্গিদের সামনে পুলিশ ও নিরাপত্তা বাহিনীর অদম্য সাহসকেও কুর্নিশ জানান তিনি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজকের দিনে শ্রদ্ধা নিবেদন করে বলেন সন্ত্রাসবাদ কোন দেশের কাছে নয় বরং গোটা মানব জাতির কাছেই এক অভিশাপ স্বরূপ মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাড়নবিস উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার রাজ্য পুলিশের মহানির্দেশক রেশমি শুক্লা সহ অন্যান্য আধিকারিকরা মুম্বাই পুলিশ কমিশনারেটের প্রাঙ্গনে শহীদদের স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান দিল্লির লালকেল্লার কাছে গাড়ি বিস্ফোরণের জড়িত উমার উন নবীকে আশ্রয় দেওয়ার অভিযোগে হরিয়ানার ফরিদাবাদের বাসিন্দা এক ব্যক্তিকে জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএ আজ গ্রেপ্তার করেছে এক বিবৃতিতে এনআইএ জানিয়েছে ধৃত সোয়াব এই মামলায় অন্যতম অভিযুক্ত তদন্তে জানা গেছে সোয়াব উমার উন নবীকে যাতায়াতে সাহায্য করেছিল ধৃতদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে ভারত স্লোভেনিয়া বাণিজ্য অর্থনৈতিক সহযোগিতা কমিটি জেস এর দশম বৈঠক আজ নতুন দিল্লিতে অনুষ্ঠিত হয় দ্বিপাক্ষিক অর্থনৈতিক সম্পর্কের বর্তমান পরিস্থিতি গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে সহযোগিতা বৃদ্ধি দুদেশের মধ্যে বাণিজ্য বিনিয়োগ এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে দুপক্ষের আলোচনা হয় নতুন শ্রম কোডের অধীনে কর্মচারীদের ন্যূনতম মজুরি এবং সামাজিক নিরাপত্তা সুনিশ্চিত করা বাস্তবিক রূপে সম্ভব নয় বলে সমাজ মাধ্যমে যে তথ্য প্রচারিত হচ্ছে তা সরকার খারিজ করে দিয়েছে ভাইরাল হওয়া ওই বার্তায় দাবি করা হচ্ছে নব্বই শতাংশ শ্রমিক অসংগঠিত ক্ষেত্রের সঙ্গে যুক্ত এবং তারা এই কোডের অধীনে আসছেন না পিআইবির ফ্যাক্ট চেক ইউনিট এই দাবিকে সম্পূর্ণ ভুয়ো বলে উল্লেখ করেছে একই সঙ্গে জানানো হয়েছে সমস্ত ক্ষেত্রে সব কর্মচারীদের জন্য ন্যূনতম মজুরি সুনিশ্চিত করার সংস্থান প্রযোজ্য হবে এবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের খবর গোয়ায় ছাপান্নতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা ডেবিউ ফিল্ম ফিচার বিভাগে আজ প্রদর্শিত হয়েছে মেক্সিকান চলচ্চিত্র দ্য ডেভিস স্মোকস পরিচালক এরনেস্তো মার্টিনেস বুকিও তার ছবি জায়গা করে নেওয়ায় উচ্ছ্বাস ব্যক্ত করেন এই চলচ্চিত্র ইতোমধ্যেই দু হাজার বার্লিন ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে পুরস্কার জিতে নিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী তিরিশে নভেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা সকলের সঙ্গে ভাগ করে নেবেন এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো আটাশতম পর্ব বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং আকাশবাণী নিউজ অন এআইআর ওয়েবসাইট মোবাইল অ্যাপ প্রধানমন্ত্রীর দপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলে মন কি বাত সম্প্রচারিত হবে ভিয়েতনামে ভারী বৃষ্টি এবং বন্যার কারণে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আটানব্বই জন এখনো নিখোঁজ ভিয়েতনামের দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে দু হাজারের বেশি বাড়ি ক্ষতিগ্রস্ত দক্ষিণ আফ্রিকা ভারতের বিরুদ্ধে দুই ম্যাচের টেস্ট ক্রিকেট সিরিজ দুই শূন্যই জিতে নিয়েছে গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে দ্বিতীয় ক্রিকেট টেস্টে দক্ষিণ আফ্রিকা ভারতকে চারশো রানে হারিয়ে দিয়েছে শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার দেশ জুড়ে আজ ছিয়াত্তরতম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে আয়োজিত মূল অনুষ্ঠানে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন সংবিধান হল জাতীয় পরিচিতির মূল ভিত্তি এবং উন্নয়নের পথ নির্দেশিকা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংবিধান দিবসে দেশবাসীর উদ্দেশ্যে লেখা চিঠিতে ভারতের অগ্রগতিতে নিজেদের কর্তব্য পালনে অবিচল থাকার আহ্বান জানিয়েছেন খবর শেষ হল এরপর স্থানীয় সংবাদ আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি নবামিবসু রুদ্র নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে আছি আত্তরতম সংবিধান দিবস উদযাপিত হচ্ছে এবারের সংবিধান দিবসের মূল ভাবনা হামারা সংবিধান হামারা স্বাভিমান অর্থাৎ আমাদের সংবিধান আমাদের গর্ব এই উপলক্ষে নতুন দিল্লির সংবিধান সদনের সেন্ট্রাল হলে রাষ্ট্রপতি দ্রৌপদী মর্ম সংবিধানের প্রিয়ামবেল বা প্রস্তাবনা পাঠ করে মূল অনুষ্ঠানের সূচনা করেন তিনি বলেন ভারতীয় সংসদ বিশ্বের বিভিন্ন দেশের কাছে এক উদাহরণ হিসেবে উঠে এসেছে গত এক দশকেই সংসদ দেখিয়েছে কিভাবে জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে হয় এই সংসদ সুনিশ্চিত করেছে সামাজিক আর্থিক এবং রাজনৈতিক ন্যায় প্রদানও সামাজিক আর্থিক এবং রাজনৈতিক ন্যায় স্বতন্ত্রতা সমতা ও বন্ধুতা মুঝে এ দেখার হর্ষ হতে হে কি ইন সবই আয়াম পর সংসদ সদস্য সংবিধান নির্মাতা পরিকল্পনা যথার্থ স্বরূপ প্রদান কিয়া সংবিধান দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঐতিহাসিক এই দিনটিকে স্মরণ করে দেশবাসীকে খোলা চিঠি লিখেছেন দেশের অগ্রগতিতে সংবিধানের ভূমিকার উপর আলোকপাত করেন প্রধানমন্ত্রী তিনি লিখেছেন পবিত্র এই নথিকে সম্মান জানাতে দু সালে সরকার ছাব্বিশে ডিসেম্বর দিনটিকে সংবিধান দিবস হিসেবে পালনের উদ্যোগ নেয় এক উন্নত বিকশিত ভারত গোলে তুলতে নিজেদের কর্তব্যকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়ার আহ্বান জানান শ্রী মোদী ভোটাধিকার সুনিশ্চিত করে দেশের গণতন্ত্রকে শক্তিশালী করারও আবেদন জানিয়েছেন তিনি পশ্চিমবঙ্গের সংবিধান দিবস যথাযথ মর্যাদায় উদযাপিত হচ্ছে রাজ্যপাল ডক্টর সি বি আনন্দ বোস সংবিধান দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন এক বার্তায় তিনি বলেন সংবিধান ভারতকে ডক্টর ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় সহ অন্যরা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী বি উপলক্ষে আম্বেদকর এবং সংবিধানের অন্য রচয়িতাদের প্রতি গ্রভীর শ্রদ্ধা জানিয়েছেন ময়দানে বি আর আম্বেদকারের মূর্তিতে মালা শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এক্সান্ডেলার এক বার্তায় সংবিধান দিবসে সকলকে শুভেচ্ছা জানান প্রদেশ কংগ্রেস কার্যালয়ের বিধানভবনেও এই উপলক্ষে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে পুরনো শ্রম আইন সরলীকরণ এবং সংস্কারের লক্ষ্যের সম্প্রতি কেন্দ্রীয় সরকার নতুন চারটি শ্রমকোট কার্যকর করার কথা ঘোষণা করেছে আসানসোলে কর্মরত কেন্দ্রীয় ডেপুটি চিফ লেবার কমিশনার কানহুচরণ শাহ আমাদের প্রতিনিধি কাশ্মীর নাহারকে জানিয়েছেন নতুন এই শ্রমকোট সংগঠিত এবং অসংগঠিত দুই ক্ষেত্রে শ্রমিকদেরই সামাজিক সুরক্ষা নিশ্চিত করবে भारत सरकार का श्रम मंत्रालय से श्रमिकों के लिए जो है चार श्रम कानून आ, का नया उपहार मिला है सोशल सिक्योरिटी में बोथ ऑर्गेनाइज सेक्टर एंड अनऑर्गेनाइज सेक्टर के वर्कर्स का ध्यान रखा गया है सोशल सिक्योरिटी हेल्थ सेफ्टी सारे चीजों का प्रोटेक्शन करने के अलावा एम्प्लॉयज का जो भी बिजनेस में ईज करने का भी कोशिश किया है एंड uh, इसलिए मैं सारे वर्कर्स को ट्रेड यूनियंस को और जो एम्प्लॉयज को उनको बधाई देना चाहूंगा তৃতীয় লিঙ্গ যৌনকর্মী এবং তাদের সন্তানদের গণতান্ত্রিক অধিকার রক্ষায় বিশেষ উদ্যোগ নিচ্ছে নির্বাচন কমিশন এদের ভোটাধিকার যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় তা নিশ্চিত করতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল বিশেষ ক্ষমতা প্রয়োগের কথা জানিয়েছেন জোড়াসাঁকোর সোনাগাছি এলাকায় প্রায় সাত হাজার ভোটার থাকলেও তাদের অনেকেরই ভোটার নেই কিংবা থাকলেও পিতৃ পরিচয় বা গ্রত্যের তথ্য না থাকায় নানা সমস্যার মুখে পড়েছেন তাদের সমস্যার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত স্কুল সার্ভিস কমিশনে দু সালে চাকরি বাতিলের পর দু সালে নতুন পরীক্ষা সংক্রান্ত যাবতীয় মামলা কলকাতা হাইকোর্টে ফেরত পাঠাল সুপ্রিম কোর্ট বিচারপতি সঞ্জয় কুমার ও বিচারপতি আরাধের বেঞ্চ এক পর্যবেক্ষণে জানিয়েছেন চাকরি বাতিলের নতুন পরীক্ষাকে কেন্দ্র করে যে জটিলতা সৃষ্টি হয়েছে তার জন্য স্কুল সার্ভিস প্রার্থীকে যাতে কোনোভাবেই নতুন পরীক্ষায় বসতে দেওয়া না হয় তা নিশ্চিত করতে বলেছে শীর্ষ আদালত অভিজ্ঞতার জন্য অতিরিক্ত দশ নম্বর দেওয়া সহ পরীক্ষাকে কেন্দ্র করে অন্য যত মামলা শীর্ষ আদালতে দায়ের হয়েছে তা কলকাতা হাইকোর্টকে শুনতে নির্দেশ দিয়েছে আগামী নভেম্বর হাইকোর্টে এই মামলার শুনানি রয়েছে কোচবিহারের দলনেতা শুভেন্দু অধিকারীর পরিবর্তন সংকল্প যাত্রার জন্য পুলিশি অনুমতি না মেলায় আদালতে দ্বারস্থ হয়েছে বিজেপি আগামী উনত্রিশে নভেম্বর এই যাত্রার জন্য মেখলিগঞ্জ থানায় আবেদন জানানো হলেও এখনো পর্যন্ত কোনো ছাড়পত্র মেলেনি এ প্রেক্ষিতে জলপাইগুড়ির সার্কিট বেঞ্চে মামলা দায়ের করেছে দল বিদেশি পর্যটক টানার নিরিখে গোটা দেশের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করে পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক পর্যটন মানচিত্রে স্থান করে নিয়েছে কেন্দ্রীয় পর্যটন মন্ত্রকের এই সংক্রান্ত সদ্য প্রকাশিত রিপোর্টকে উদ্ধৃত করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উচ্ছ্বাস প্রকাশ করেছেন তিনি জানান বিশ্বজুড়ে পর্যটকদের পছন্দের গন্তব্য হিসেবে রাজ্য এক নতুন উচ্চতায় পৌঁছেছে বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে মৃত যুবকের চোখ উধাও হওয়ার ঘটনায় রাজ্য স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করেছে সংশ্লিষ্ট মেডিকেল কলেজ সুপারের নেতৃত্বে এই কমিটিকে ঘটনার সঠিক তদন্ত করে দ্রুত রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে রিপোর্ট খতিয়ে দেখে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে সারা দেশের সঙ্গে রাজ্যেও আজ বাঘসুমারি শুরু হয়েছে এজন্য দক্ষিণ চব্বিশ পরগনা বন বিভাগের অধীনে সুন্দরবনে ক্যামেরা বসানোর কাজ শুরু হয় গতকাল তিরিশে নভেম্বর পর্যন্ত এই ক্যামেরা বসানো হবে এবার গণনার কাজে ব্যবহার করা হবে একশো ষাট জোড়া ক্যামেরা স্থানীয় সংবাদ